Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টার এক্সাম দিলে, যাদের বেঙ্গলি MIL সাবজেক্টটা কম্পালসারি হিসেবে ছিল, তাদের প্রশ্নপত্রের সমাধান তোমাদের সাথেই করেছি। তবে আজকের ভিডিওতে প্রশ্নপত্রের সমাধানটি সম্পূর্ণ টিচারের কনসার্নে হবে এবং যে প্রশ্নের আনসারটি তোমার সাথে শেয়ার করব সেটিই সঠিক আনসার হবে। অর্থাৎ যেভাবে তুমি আনসার করেছো সেই আনসারগুলো একবার মিলিয়ে নাও, যে কটা তোমার সঠিক হবে এই ভিডিওতে দেখবে পরীক্ষাতে তত কটাই নাম্বার তুমি পেয়েছো। সুতরাং ভিডিওটি ইম্পর্টেন্ট এবং সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থাকো। আমি এখনকার ভিডিওতে গ্রুপ এ অর্থাৎ ফার্স্ট হাফে যে এক্সামটা হয়েছিল সেই এক্সামের পেপারের সমাধান করব। নাম্বার 1, শাস্তি গল্পটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? ক অর্থাৎ সাধনা। নেক্সট নাম্বার 2, শূন্যস্থান পূরণ করো। যদিও নগণ্য আমি ড্যাশ বটবৃক্ষের সমাজে। ঘ অর্থাৎ তুচ্ছ এখানে সঠিক আনসার। নেক্সট নাম্বার 3, কাজী নজরুল ইসলামকে কি বিশেষণে ভূষিত করা হয়? নাম্বার খ অর্থাৎ বিদ্রোহী কবি। নেক্সট 4, কোন হরফ, শব্দ বা লাইন যোগ করতে হলে প্রুফে যে চিহ্নটি দিতে হয় সেটি হচ্ছে ক অর্থাৎ এই সাইনটা। নেক্সট নাম্বার 5, যিনি প্রুফ সংশোধন করেন তাকে কি বলা হয়? খ অর্থাৎ প্রুফ রিডার বলা হয়। নেক্সট নাম্বার 6, রোমান প্রতীকে বা রোমীয় লিপিতে কোন চিহ্ন ব্যবহার করা হয়? ক অর্থাৎ ছোট হাতের অক্ষর। নেক্সট নাম্বার 7, হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসে কোনজন কার লেখা? এখানে ঘ অর্থাৎ নজরুল ইসলামের লেখা। নেক্সট, শাস্তি গল্পে রাধার শিশু সন্তানের বয়স কত ছিল? 8-এর ক অর্থাৎ 1.5 বছর বয়স ছিল। নেক্সট আমরা 9 দেখব, দুঃখীরাম রুই কার কোরফা প্রজা ছিল? রামলোচন চক্রবর্তী অর্থাৎ ঘ এখানে সঠিক আনসার। নেক্সট, জ্বর নয় মৃত নয় নই আমি ড্যাশ খনিজ, শূন্যস্থান পূরণ করো। অন্ধকারের অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, রোমীয় বর্ণমালায় খ চিহ্নটি কেমন? KH অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট 12, বাড়তি অক্ষর বসে গেলে তা বাদ দেওয়ার নির্দেশ চিহ্নটি কোনটি? ডি বা এই যে থিটা সাইনের মতো আছে বা এই সাইনটাকে যেটা বলে, অর্থাৎ অপশন খ এখানে সঠিক আনসার। নেক্সট, দুর্গমগিরি কান্তার ড্যাশ দুস্তর পারাবার, শূন্যস্থান পূরণ করো। ক অর্থাৎ মরু। নেক্সট 14, এ ধ্বনির রোমীয় বর্ণমালার চিহ্ন কোনটি? অর্থাৎ ই, ক এখানে সঠিক আনসার। নেক্সট 15, প্রুফ সংশোধনের সময় হাইফেন দিতে হলে যে চিহ্নটি ব্যবহার করা হয়?
তো এখানে খ হবে সঠিক আনসার। নেক্সট, শাস্তি গল্পের শুরুতে কোন ঋতুর বর্ণনা করা হয়েছে? বর্ষা, অর্থাৎ খ এখানে সঠিক আনসার। নেক্সট, অঙ্কুরিত বীজ আগামী দিনের কিসের প্রতীক? আগামী দিনের বনস্পতির প্রতীক, অর্থাৎ ক এখানে সঠিক আনসার। নেক্সট, রামলোচন চক্রবর্তী কোথা থেকে বাড়ি ফিরছিলেন? গ্রামের ডাকঘর থেকে ফিরছিলেন, অর্থাৎ ঘ এখানে সঠিক আনসার। নেক্সট, আগামী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ছাড়পত্র, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সর্বহারা, অর্থাৎ খ এখানে সঠিক আনসার। নেক্সট, মরণ এই কথাটি কে বলেছিল? চন্দরা বলেছিল, অর্থাৎ ঘ সঠিক আনসার। নেক্সট 22, ক্ষুদ্র আমি তুচ্ছ নই জানি, আমি ভাবি ড্যাশ, শূন্যস্থান পূরণ করো। আমি ভাবি বনস্পতি, অর্থাৎ ঘ এখানে সঠিক আনসার। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? বঙ্গবাণী, অর্থাৎ ক এখানে সঠিক আনসার। নেক্সট, এনপি চিহ্ন বসে কোথায়? নতুন অনুচ্ছেদ দিতে ব্যবহার হয় এই চিহ্নটি, গ এখানে সঠিক আনসার। নেক্সট 25, ভ ধ্বনির রোমীয় বর্ণমালার চিহ্ন কোনটি? বিএইচ, অর্থাৎ ঘ এখানে সঠিক আনসার। তো এই হচ্ছে 25টা ফার্স্ট হাফের সম্পূর্ণ কোশ্চেন আনসার। যে কটা তোমার সঠিক হয়েছে সে কটাই আগামী পরীক্ষাতে তুমি অবশ্যই পাবে। তো আজকের ভিডিওটি নিশ্চয়ই তোমার জন্য গুরুত্বপূর্ণ হয়েছে, তাহলে তোমার পরিচিতদের সাথে শেয়ার করে দাও যাতে তারাও একই রকমভাবে সহযোগিতা পায়। Bengali MIL গ্রুপ বি অর্থাৎ সেকেন্ড হাফে যে এক্সামটি হয়েছিল সেই এক্সামের প্রশ্নপত্রের সমাধান দেখাবো বা শেয়ার করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন নাম্বার 1, শাস্তি গল্পে চন্দরার শেষ কথাটি কী ছিল? মরণ, অর্থাৎ খ এখানে সঠিক আনসার। নেক্সট, সুকান্ত ভট্টাচার্যের আগামী কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ছাড়পত্র, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, শূন্যস্থান পূরণ করো। জ্বর নই মৃত নই নয় ড্যাশ খনিজ, অর্থাৎ অন্ধকারের, অপশন ক এখানে সঠিক আনসার। নেক্সট, ফয়ের রোমীয় বর্ণমালার চিহ্ন কোনটি? পিএইচ, অর্থাৎ ক এখানে সঠিক আনসার। নেক্সট, প্রুফ সংশোধনে হ্যাচ চিহ্নটি ব্যবহার করা হয় কেন বা কি জন্য? প্রয়োজনীয় ফাঁক রাখার জন্য, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, ক্ষুদিরাম রুই কার প্রজা ছিল? রামলোচন চক্রবর্তী, অর্থাৎ অপশন খ এখানে সঠিক আনসার। নেক্সট, সুকান্ত ভট্টাচার্য প্রয়াত হন 21 বছর বয়সে, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, অঙ্কুরিত বীজ কোন ঋতুতে বৃহদের দলে মিশে যাবে?
আগামী বসন্তে, অর্থাৎ অপশন ঘ এখানে সঠিক আনসার। নেক্সট, কান্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? সর্বহারা, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, অসহায় ড্যাশ মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, জাতি, অর্থাৎ অপশন খ এখানে সঠিক আনসার। নেক্সট, ফাঁসি শব্দটির রোমান হরফে লিপ্যন্তর কী হবে? এখানে অপশন ক অর্থাৎ FANSI, এর মাথায় যে বার আছে এটা অপশন সঠিক। নেক্সট 12, প্রুফ সংশোধনে রান অন ব্যবহার করা হয় নতুন অনুচ্ছেদ না হয়ে এক লাইনে টানা চলবে, অর্থাৎ ঘ এখানে সঠিক আনসার। নেক্সট 13, এ এর রোমীয় বর্ণমালা চিহ্ন কোনটি? ই, অর্থাৎ অপশন খ সঠিক আনসার। বাঙালির খুনে কার খঞ্জর লাল হয়েছিল? ক্লাইভের, অর্থাৎ অপশন ঘ সঠিক আনসার। নেক্সট, অঙ্কুরিত বীজ আগামী দিনে কি দিবে? উপরের সবকটি, অর্থাৎ ফুল, ফল, পাখির কুজন সবগুলোই দেবে। নেক্সট, শাস্তি গল্পের কাহিনীর শুরুতে, নেক্সট, শাস্তি গল্পের কাহিনী শুরু হচ্ছে কোন ঋতুতে? বর্ষা, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট 17, ছিদাম রুইয়ের স্ত্রীর নাম কি ছিল? চন্দ্রা, অর্থাৎ অপশন ঘ সঠিক আনসার। নেক্সট, কবি নজরুল ইসলামের মতে অসহায় জাতি হল বাঙালি জাতি, অপশন খ সঠিক আনসার। নেক্সট, অন্তস্থ জয়ের রোমীয় বর্ণমালার চিহ্ন কোনটি? অর্থাৎ ওয়াই, ঘ এখানে সঠিক আনসার। নেক্সট, চন্দ্রার বয়স কত? চন্দ্রার বয়স 17-18 বছর, অর্থাৎ খ এখানে সঠিক আনসার। নেক্সট, ক্ষুদিরাম রাধার মাথায় আঘাত করে কি দিয়ে? দা দিয়ে, অর্থাৎ অপশন ঘ সঠিক আনসার। নেক্সট, কান্তার শব্দের অর্থ কি? বন, অর্থাৎ গ এখানে সঠিক আনসার। নেক্সট, প্রুফ সংশোধনে এনপি এই চিহ্নটির ব্যবহার করা হয় কোনটি বোঝানোর জন্য? নতুন প্যারাগ্রাফ বা অনুচ্ছেদ আরম্ভ করার জন্য, অপশন খ এখানে সঠিক আনসার। নেক্সট 24, সব শব্দের মধ্যে বাড়তি অক্ষর বাদ দেওয়ার নির্দেশ চিহ্ন কোনটি? ডি অথবা মানে ঘ যে অপশনটি সেটি সঠিক। নেক্সট, পাণ্ডুলিপির কিছু অংশ বাদ পড়ে গেলে বা গোলমাল হলে পাণ্ডুলিপি অনুসরণে বা দেখার নির্দেশ চিহ্ন কোনটি? সি কপি, অর্থাৎ অপশন ক সঠিক আনসার। তো এই হচ্ছে 25 কোশ্চেন আনসার। আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দাও, যাতে সকলেই উপকৃত হয়। Thank you.